অনেকেই মনে করে বংশগত রোগ, মনে হয়তো প্রিন্সও এরকম হয়েছে। Hello everyone, good morning and welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. একটা নতুন ভ্লগের সাথে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো সোমবার, আজকে হচ্ছে কত তারিখ? 18 তারিখ। আজকে হচ্ছে সোমবার 18 তারিখ। আর এই যে প্রিন্স সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। ও উঠছে হলো 6:30টার দিকে উঠে গিয়েছে। মানে ওর না শরীরটা কয়েকদিন ধরে ভীষণ খারাপ হয়ে আছে। যে শীতকাল পড়ে যাচ্ছে, এখন ফিজিওথেরাপি করাতেও নিয়ে যেতে হচ্ছে। তো ওই কারণে না ওর ঠান্ডাটা খুব তাড়াতাড়ি লেগে যাচ্ছে। ইমিউনিটি পাওয়ারটা না ওর ব্রঙ্কাইটিস হওয়ার পর থেকে না কমে গিয়েছে। মানে ওর না ভীষণ একটা কেমন সিজার অ্যাটাকের মতন দিচ্ছে। দেখো তোমরা, আর ঠিক মতন খাচ্ছে না, ঠিক মতন ঘুমোতে পারছে না, ভীষণ একটা সিজার অ্যাটাক যেরকম দেয় একটা কাঁপুনি এরকম দিচ্ছে। মানে হয়তো আমার তো মনে হয় যে হয়তো ও ঠিক মতন ঘুম হচ্ছে না বলে ওর এই সিজার অ্যাটাকটা দিচ্ছে। এমনি জ্বর টর কিচ্ছু নেই, এমনি ঠিকই আছে, কিন্তু ওই যে ঝটকাটা দিচ্ছে, হয়তো ঘুম হচ্ছে না বলে হয়তো দিচ্ছে না। তো আমি ভাবছি ওকে না এবার আমাদেরকে ওকে কর্নারে না দিয়ে আমাদের দুজনের মাঝখানে মিডলে দিব, তাহলে হয়তো একটু গরম ভাবটা পাবে, তাহলে একটু ঘুমোবে। তো এখন বাজে সকাল 9টার মতন। তো এখন প্রিন্সের বাবা অফিস যাবে আর আমি একটু চাটা বানিয়ে দেবো। আর আজকে যাব এক জায়গায়, সেটা হলো আমি যাবো ফার্স্টে হসপিটালে, তার কারণ কনসেশন সার্টিফিকেটটা নেব। কয়েকদিন আগে একটা গ্রুপে আমি আছি, দেখো এখানে স্ক্রিনে আমি মেনশন করে দিলাম। তো এই গ্রুপটা হলো একটা শারীরিক প্রতিবন্ধিতাদের একটা গ্রুপ, সকল মানুষদেরকে নিয়ে। তো এখানে আমি খবর পেয়েছিলাম যে কনসেশন সার্টিফিকেটটা বানালে নাকি রেলে যখন যাবে কোথাও, ট্রেনের উপর যখন ট্রাভেল করবে, তখন আর কি ওর যাওয়া আসাটা একটা ফেসিলিটি সুবিধা হবে। কয়েকদিন আগে আমি হসপিটালে গিয়ে খোঁজ নিয়ে এসেছিলাম যে কী কী লাগবে ডকুমেন্টস, কী কী ফেসিলিটি, মানে কী কী লাগবে। তো আমাকে বলছে যে কনসেশন ফর্মটা এনে দিতে, আমি ওখান থেকে ফর্মটা ফিল আপ করে গিয়ে জমা দিয়ে দিবে। তারপরে ওই ফর্মটা নিয়ে যেতে হবে ডিআরএম অফিসে, রেলের ডিআরএম অফিসে। তো আজকে আমি যাব। আমি বলেছিলাম কি যে বাচ্চাকে নিয়ে আসতে, বললো না বাচ্চাকে নিয়ে আসতে হবে না, আপনি আসলেই হয়ে যাবেন। তো আমি আজকে 2টোর পরে যাব, সব ঘরে সমস্ত কিছু কাজকর্ম করে তারপরে যাব। প্রিন্সকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে যাব। তো একবারে ভাবছি তখন গিয়ে ভ্লগটা শেয়ার করব। আর এখন আমি ও প্রিন্সের বাবাকে চাটা দেবো, ওকে উঠাবো, মুখ টুক ধোয়াবো। ওই যে এখানেই আছে ও, তোমাদেরকে দেখিয়ে দিই দাঁড়াও। কী যে হলো ওর আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। এমনি তো ঠিকই আছে বুঝলে, এমনি তো ঠিকই আছে, কিন্তু ওই যে সিজার অ্যাটাকটা যে দিচ্ছে না, ওটার জন্য যে কি ইসে হয়ে যাচ্ছে। যাই হোক, তাহলে না পর্দা দিও না, অন্ধকার লাগে। তো যাই হোক, তাহলে আমি এখন উঠি, মানে উঠি বলতে বিছানা থেকে উঠি, উঠে চাটা বানাই, প্রিন্সের বাবাকে অফিসে পাঠাই, তারপরে এসে ব্লগটা কন্টিনিউ করছি।
ওই শুনু।
ও শোনো, ও শোনো।
শরীর খারাপ হলে না কিছুই ভালো লাগে না, মানে সেরকম শরীর খারাপ না কিন্তু, মানে ওই যে ভালো মতন ঘুম দিতে পারছে না, ভালো মতন খাচ্ছে না, তো ওর জন্য। চলো তাহলে এখন একবারে ব্লগটা কন্টিনিউ করছি। 3 কাপ চা বানাচ্ছি, 1 কাপ আমার জায়ের জন্য, 1 কাপ ওর বাবার জন্য, 1 কাপ শাশুড়ি মায়ের জন্য। এদিকে আবার প্রিন্সের ভাইয়েরও শরীর খারাপ হয়ে গেছে জানো, ওরও ঠান্ডা লেগে গেছে। এখন ওয়েদারটা এরকম হচ্ছে না, বাচ্চাদের মানে শরীর আপ ডাউন হয়েই যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে, এখন ঘুমোচ্ছে। তো চলো এই যে তোমার জন্য
Thank you.
কেন জানো ঝাড়ু দিচ্ছে, আমি আরো নিয়ে যাচ্ছি। জানো জানো এটা মাকেও দিয়ে দাও। আর এখানে ও ঘুমোচ্ছে, নিয়ে যাচ্ছি না, হ্যাঁ ওরও শরীরটা খুব খারাপ। তো এই যে এখন ওর বাবা কাজে বেরিয়ে গেল। আমি যেহেতু আজকে হসপিটাল যাব, ওর জন্য ওকে তাড়াতাড়ি ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, ফ্রেশ হয়ে গেল। এখন বিছানা টিছানা গুছাবো। আর ওর মামামকে বললাম একটু আজকে রুটিটা করে দেওয়ার জন্য, তো মামাম করে দিচ্ছে। ততক্ষণে আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি। এই যে ছোট বাচ্চাটা আমাদের উঠে গেল, উঠেই এখন এই যে লাকড়ি কি কাঠি শুনতে বসলো, ঠিক আছে। আর আজ সত্যি যদি Prince ভালো থাকতো, তা দুই ভাই মিলে বসে এখন টিভি দেখতো। যাই হোক, আমি ঘরের কাজগুলো এখন সেরে নিচ্ছি, তারপরে আসছি। উফ, প্রচণ্ড ওর শরীরটা দুর্বল হয়ে আছে, যার জন্য কিন্তু ভীষণ শক্ত হয়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। আমার মনে হচ্ছে কি ভিতরে ভিতরে জ্বর আছে ওর, জ্বর হালকা হালকা আছে কিনা বুঝতেও পারছি না, কিন্তু ওর শরীরটা যে খারাপ আছে সেটা বুঝতে পারছি আমি। তো যাই হোক, এই যে এখন ওর যে খাওয়াই নিয়ে চলে আসলাম দুধ রুটি। জ্বর থাকলে তো রুটি খাওয়াতে নেই, কিন্তু বুঝতে পারছি না জ্বর আছে কি না, কিন্তু ওর যে খিটখিট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আমি এখন রান্না বসাবো। আমি কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওকে খাওয়ানোর পরে রান্না করতে আসবো, মানে রান্না করতে যাব। তো এই চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে ডিম বয়েল করা হয়ে গেছে, এই যে দুটো ডিম, ডিম সিদ্ধ, ডিমের কারি করব। আর এই যে আমাদের এখানে না রাই শাক পাওয়া যায়, পাহাড়ের থেকে রাই শাক মানে টাউনে আসে, তো এই রাই শাক করব আর ডিমের ঝোল করব, বাস এই দুটো করব। আর প্রিন্সের জন্য গাজর, বিনস, পেঁপে এই তিনটা দিয়ে সিদ্ধ করে দিব, ডাল সিদ্ধ দিয়ে, আর দেশি মুরগির ডিম আছে, দেশি মুরগির ডিমের পোচ করে দিব। তো এই হলো এখন রান্না। এখন রান্না করতে আসলাম, রান্না টান্না করে ওকে ভাত খাওয়াবো, আবার স্নান আর করাবো না আজকে, কারণ ওর সর্দি লেগে আছে বলে। তারপরে আমি স্নান করবো, স্নান করে তারপর যাবো এখানে। তো চলো তাহলে এখন রান্নাবাড়িগুলো শুরু করি, আর তোমরা দেখতে থাকো আমার সাথে ব্লগটা। এই যে ওকে গান চালিয়ে দিয়েছি, কারণ গান চালালে না ও চুপচাপ থাকে। গান চালিয়ে দিয়েছি, শরীরটা খারাপ তো ওই জন্য গানটা চালিয়ে দিলাম, একা একা তো থাকতে চায় না। যাই হোক চলো তাহলে গান চালিয়ে দিই, আর আমি এদিকে রান্না করতে যাই। রান্না করতে করতে একজন এসে আমার সাথে না গল্প করে, এই যে এই জানলাটা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
ও হলো আমার এক দেওর, ও অটিজমের পেশেন্ট আছে, হ্যাঁ, তো আমাদের বংশেই আর কি, মানে প্রিন্সের কাকা হবে। বল বৌদি বল, হ্যাঁ কি বল। ওর নাম হলো সায়ন্তন বিশ্বাস, ডাকনাম ঘতন। আমাদের এখানেই থাকে, এটা ওদের বাড়ি, ওদের ছাদ এটা। তো ওর ব্যাপারে কিছু বলছি, দাঁড়াও তোমাদেরকে।
তো ওর ব্যাপারে এখন কিছু বলি তোমাদেরকে। ব্যাপারটা হলো যে Prince এখানেই আছে, দেখো এই যে এখানে। ব্যাপারটা হলো যে ও তো অটিজমের পেশেন্ট, তোমাদেরকে তো বললামই। ও তো আমাদের এই বংশেই হচ্ছে, মানে বিশ্বাস বাড়িতে এই বংশেই হচ্ছে, আমার দেওর হচ্ছে, মানে প্রিন্সের কাকা, মানে প্রিন্সের বাবার জ্যাঠার ছেলে হলো ও। তো ও যেহেতু অটিজমের পেশেন্ট আছে, তো অনেকেই মনে করে কি যে এটা হচ্ছে একটা বংশগত রোগ, বংশগত প্রবলেম, জিনগত প্রবলেম। যেহেতু ওর কাকার এরকম আছে, মানে প্রিন্সের কথা বলছি, প্রিন্সের কাকার যেহেতু এরকম আছে, তো অনেকে ভাবে ওর জন্য হয়তো প্রিন্সও এরকম হয়েছে। কিন্তু আমার তো মতে এরকম না, কারণ ও একটা অন্য সমস্যা, ওর একটা অন্য সমস্যা। ওর সমস্যাটা ঠিক জানি না কীভাবে হয়েছে। ওর মা বাবারা তো বলে নাকি ও কেরোসিন তেল খেয়ে নিয়েছিল বলে এরকম হয়, কিন্তু আমার তো মনে হয় সেটা না। যাই হোক, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রিন্সেরটা তো অন্যরকম না, প্রিন্সেরটা তো ডেলিভারিতেই প্রবলেম হয়েছিল বলেই Prince এরকম হয়েছে। তো অনেকের মতে এইটা যে ওর মানে বংশগত রোগ নাকি বলে, কিন্তু আমি এটা একদমই বিশ্বাস করি না যে এটা বংশগত রোগ। অটিজমের পেশেন্টরা কিন্তু ভীষণ আলাদা টাইপের হয়। এমন হয় যে ওদের মা বাবাকেও মানে কোনো সময় যদি রাগ উঠে যায়, ওরা ওদের মা বাবাকেও ধাক্কা দিয়ে দিবে, মা বাবাকেও মারবে, মানে ওদের মাথা তখন কিচ্ছু খেয়াল থাকে না। হাঁটাচলা তো করে ঠিকই, কিন্তু ওদের মেন সমস্যা হলো মানসিক সমস্যা। ওরা জানে না যে এটা করলে ওর ক্ষতি হবে বা কিছু। কিন্তু প্রিন্সের ক্ষেত্রে তো সেটা না, না Prince তো সিপি চাইল্ড, সেরেব্রাল পালসি, ওর প্রবলেমটা অন্য, হাঁটাচলা করতে পারে না, ওর ব্রেনের একটা অংশ খারাপ আছে, যার জন্য এরকম। তো যাই হোক, এটা অনেকে বলে, সেটাই আজকে তোমাদের সাথে একটু তুলে ধরলাম যে না, আমি তো বিশ্বাস করি না যে এটা বংশগত কোনো রোগ। আমি মনে করি ওর রোগটা আলাদা, ওর রোগটা আলাদা। ওর রোগটা কীভাবে হয়েছে আমি জানি না, তবে ওর রোগটা তো ডেলিভারি প্রবলেমেই এরকম হয়েছে।
এটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, যত বেশি গল্প করবো না তত কিন্তু আমার যেতেও দেরি হয়ে যাবে। তো রাই শাকটা আমার কাটা হয়ে গেছে, এরপর ডিম সিদ্ধ করে দিয়েছি, পেঁয়াজ রসুনগুলো ছাড়াবো, ছাড়ানোর পর রান্নাটা বসিয়ে দিব। চলো তাহলে।
তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, এখানে ডিমের ঝোল কমপ্লিট, এখানে এই যে রাই শাক আছে, আর এখানে যে ভাত উবুর দিয়ে দিয়েছি, তেলের প্যাকেটে আজকে কাটলাম একটা। আর এই যে এখানে প্রিন্সের জন্য ভাত করলাম, ডাল ভাত আর ডাল চাল আর গাজর বিনস দিয়ে করব। এটাকে সিদ্ধ করব, এটাকে সিদ্ধ করেই না ওকে খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো তাহলে ওর এই যে প্রেশার কুকারও আছে রেডি, চলো তাহলে এখন বসিয়ে দিই ভাতটা। প্রিন্সের এখানে ভাত হচ্ছে, এখানে প্রিন্সের ভাত হচ্ছে, হ্যাঁ। আর আমি যে এখনও রান্নাঘরটা মুছে নিলাম, রান্নাঘর আর ঘর দুটো মুছে নিলাম। অনেক দিন মোছা হয় না, বোঝা যাচ্ছে না যদিও যে মোছা হলো। যাই হোক, এখন বেজে গেল তোমার 1:40 হতে চললো। আমাকে দুটোর মধ্যে বলছে যেতে, দুটোর পর বলছে যেতে, সময় হয়ে যাবে হয়তো, তাড়াতাড়ি করে নিই।
নিয়ে চলে আসলাম প্রিন্সের খাবার, গাজর বিনস সিদ্ধ দিয়ে ডাল আর ভাত, আর একটা দেশি মুরগি ডিমের পোচ। বেজে গেল এখন দুটো বাজতে, না বলতে গেলে দুটোই বাজে, দুটো বাজতে 5 মিনিট বাকি। আর এই যে প্রিন্স আমার কোলে, তাই না? শরীরটা খারাপ আছে নাকি কিছু? এখন আগের থেকে ঠিক আছে, কিন্তু এখন আগের থেকে একটু ঠিক আছে, মানে একটু একটু অসুবিধা হচ্ছে ওর, কিন্তু আগের থেকে একটু ঠিক আছে। যাই হোক, আর যাওয়ার আমি ভাবছি কি এসে স্নান করবো, কারণ যেহেতু হসপিটাল যাব, হসপিটালে তো নোংরা নোংরা থাকেই, তো এসে একবারে স্নান করব। আর যাওয়ার সময় তো ওর মামামকে বলেই যাব যে ও আছে, ওকে দেখো। এই একটা সুবিধা হয় কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলে, যে এখানকার ক্ষেত্রে হোক আবার মার বাড়িতে ক্ষেত্রে হোক, মার কাছে যখন থাকি তখনও তো আমি মাকেও বলে যাই, কোথাও যখন যাই মার্কেট টার্কেট যখন যাই, বোনরা থাকে, বোনকেও বলে যাই। এখানেও ঠিক তাই হয়েছে, নয় আমার শাশুড়ি মা, নয় আমার যাকে আমি বলে কিন্তু যাই, মানে ওর জেঠিকে আর ওর মামাকে কিন্তু বলে যাই। তো যাই হোক, তাহলে এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আবার আসছি রেডি হয়ে, যখন যাবো তখন একবারে শেয়ার করবো। বেজে গেল 2:30, জানো অনেকটা দেরি হয়ে গেলো, একে খাওয়াতে খাওয়াতে অনেকটা টাইম লেগে গেলো ওর জন্য, কারণ ওর শরীরটা খারাপ আছে বলে। তো যাই হোক, এই যে ফর্মটা এখানে রেডি করে রেখেছি, আর ফটো নিয়েছি, আর প্রিন্স এখানে আছে, এখানে থাকুক, বলে যাচ্ছি ওর মামামকে। আর এই যে বলেছিল ওর আধার কার্ড নিতে, আর এই যে এই সার্টিফিকেটটা, মানে এটা এই ফর্মটা ফিল আপ করে দিবে, ওরাই ফিল আপ করে দেবে, আর এক কপি ফটো নিতে বলেছে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আর প্রিন্সের বাবা আসছে বললো, ওই আমাকে নিয়ে যাবে বললো, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে। তো একবারে ও আমাকে নিতে আসছে, নিতে এসে আমি যাচ্ছি, একবারে কাজ সেরে একবার দুজনে বাড়িতে চলে আসবো। চলো তাহলে যাওয়া যাক, আমি যাই, আমাকে রাস্তা থেকে পিক আপ করে নেবে ও।
দুটোর পরে আসতে না, এখন তো দুটোর পারই হয়ে গেছে। কটা বাজে এখন?
আসলাম আমরা এখন, যাই তিনতলায় আছে এটা। আমি ভিডিও সিডিও সেরকম করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। সব জায়গায় তো ভিডিও হয় না, না তাই না?
তো যথারীতি আমরা 2:35 নাগাদ সেখানে গিয়ে পৌঁছেছিলাম। আর এখানে প্রিন্সের বাবা দাঁড়িয়ে আছে। আর যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তবুও লুকিয়ে লুকিয়ে আমি কিছুটা ক্যাপচার করেছি। আর এই দাদাটা এর আগের দিন আমাকে বলেছিল যে সমস্ত ডকুমেন্টসগুলো আনতে, আমরা এখানে ফিল আপ করে দেবো। তো দাদাটা সত্যি খুবই ভালো, আমাদের ডকুমেন্টসগুলো মানে প্রিন্সের ডকুমেন্টসগুলো দেখে দেখে কিন্তু নিজেই সব কিছু ফিল আপ করে ভালো মতন বুঝিয়ে আমাদের হাতে দিয়ে দিল।
তো এই যে এই ফর্মটা ওই দাদাটাই ভালো মতন করে ফিল আপ করে দিল, বেশ ভালো করে কিন্তু ফিল আপ করে দিয়েছে, সব কিছু নিজেরাই লিখে টিখে দিল। আর বলল যে এটা স্টেশনে জমা দিতে হবে, স্টেশনে জমা দেওয়ার পরে ভেরিফিকেশন করবে, আর ওনারাই হয়তো ডিএম।
স্টেশনে
তাহলে কোথায় দিব?
এখানকার অফিস,
ও অফিসে জমা দিতে হবে, আচ্ছা আচ্ছা, জানিও না আমি।
এরিয়ান অফিসে যেতে হবে।
এডিএন অফিসে জমা দিতে হবে, আচ্ছা এডিএন অফিসে জমা দিতে হবে, ওখান থেকে ডিআরএম এর অফিসে ওনারাই পাঠিয়ে দেবে, তাই তো?
হুম।
তো ঠিক আছে, তাহলে বেশ ভালোই হলো, এটা একটা সুবিধা হবে রেলের যাতায়াতের সময়, যেহেতু আমরা ব্যাঙ্গালোরে ট্রিটমেন্টের জন্য যাওয়া আসা করি, তো তার জন্য সুবিধাই হবে। তো চলো এখন আর জমা দিচ্ছি না, এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ভাত খাবো। প্রিন্সের তো খাওয়া হয়ে গেছে, আমরা খাবো। খাওয়া দাওয়ার পরে আবার ও যাবে অফিসে, তখন আমাকে এডিএন অফিসে নামিয়ে দেবে। চলো তাহলে। তো আসার পরে এই ভাত টাত খেলাম, ভাত টাত খাওয়ার পরে প্রিন্সের বাবা কাজে বেরিয়ে গেল। আবার আমি এই যে ফর্মটা নিয়ে একটু দেখতে বসলাম যে কী কী লেখা লিখে দিল না দিল। তো এটা কিন্তু অনলাইনেও হয় আমি দেখলাম, কিন্তু অনলাইনে না নিয়ারেস্ট স্টেশন যেটা দেখাচ্ছে সেটা কিন্তু একটাও শো করছে না, মানে ওয়েস্ট বেঙ্গলের একটা স্টেশনও শো করছে না। ওর বাবা তো কাজে গেল, যাওয়ার সময় আমাদের এখানকার লোকাল এডিএন অফিসে গিয়ে খোঁজ নেবে যে এটা এখানে জমা নিবে নাকি আমাদের ডিআরএম অফিসে গিয়ে এটাকে জমা দিতে হবে। তো যাই হোক, এটা আর আজকে হলো না, এটা পরে এক সময় জমা দিয়ে দেবো। যাই হোক, জমা দিই বা অনলাইনে সাবমিট করি সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো নিশ্চয়ই। তো এখন এই যে প্রিন্স এখানেই আছে, এই যে। তো তাহলে আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তাহলে প্রিন্সকে কুলে নিয়ে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করছি। এই যে তোমাদের শিনু বাবা, শিনু বাবার কিন্তু শরীরটা এখনও দুর্বল হয়ে আছে, তো ওষুধ টষুধ খাওয়ানো হয়নি ওকে, ভাত খাইয়ে বেরিয়ে গেছিলাম ফর্মটা জমা দেওয়ার জন্য, সরি ফর্মটা ফিল আপ করার জন্য, জমা দেওয়ার জন্য না, ফর্মটা ফিল আপ করার জন্য। তো এখানে হলো আমাদের এখানকার সুপারিনটেন্ডেন্টই সাইন করলো এবং উনি ওনার নাম দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে উনি ফর্মটা ফিল আপ করে দিলেন, মানে ওনার সাইন দিয়ে ওনার নামেই আর কি ফর্মটা ফিল আপ করা হলো। তো এই হলো, এই ফর্মটা নিয়ে এখন বললাম তো এডিএর অফিসে যেতে হবে। তোমাদেরকে ভালো করে দেখাইনি, কারণ আমার বাড়ির অ্যাড্রেস ফ্যাড্রেস পুরোপুরি দেওয়া আছে তো ওর জন্য। প্রিন্সের বাবা তো অফিসে চলে গিয়েছে খাওয়া দাওয়ার পরেই। তো প্রিন্সের একটু শরীরটা খারাপ হয়ে আছে, আগামীকাল ওর ক্লাস আছে, কিন্তু ক্লাসটা আমি ক্যান্সেল করলাম কারণ ওর শরীরটা এখনও ঠিক নেই। এখনও কিন্তু ও
মানে ঝাঁকুনিটা দিয়েই যাচ্ছে। দেখো ঝটকাটা দিচ্ছে এখনও, ও হয়তো ঘুমাবে, ওকে এখন ভাত তো খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাইয়ে দেবো, জ্বরের ওষুধও খাইয়ে দেবো। ক্যালফল তো সবসময় বাড়িতে রেখেই দিই, জ্বরের ওষুধটা খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে আমি স্নান করে এসে আমি ওর পাশে শুয়ে যাবো, ওকেও ঘুম পাড়িয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই, আমি একটা কথা বলে দিই বারবার, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের এরকম ডিসেবল বাচ্চাদের যদি থাকে বাড়িতে, তোমরা কিন্তু একটু একটু কষ্ট করো, তোমাদের কিন্তু ফেসিলিটিসগুলো তোমরা পাবে। প্রথমত বার্থ সার্টিফিকেটটা বানাতে হবে, সেকেন্ডলি আধার কার্ড বানাতে হবে। এই দুটো বানিয়ে নিলে কিন্তু মানে সমস্ত কিছুর মানে সমস্ত কিছু যে ওদের যে ফেসিলিটিসটা থাকে সেটা কিন্তু তোমরা পাবে। যেমন আমি ডিসেবিলিটি সার্টিফিকেটটা বানিয়েছি মনকে শক্ত রেখে, তারপরে বানাচ্ছি এই যে কনসেশন সার্টিফিকেটটা, এগুলো বানিয়ে রাখলে না অনেক ফেসিলিটিস হয়, যেটা কিন্তু ওদের জন্যই কিন্তু মানে সুবিধা হয়। তো আমি তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, তোমরা একটু কষ্ট মষ্ট করে একটু এইসবগুলোর দিকে একটু লক্ষ্য রেখো, ডকুমেন্টগুলো হাতে তৈরি রেখো, তাহলে কিন্তু ভালো হবে। যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ছেড়ে দেওয়ার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর এতটুকুই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।